اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
اللهم آمين.
রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাকাইয়া দেখো তোমার কতগুলো বান্দা একত্রিত হয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা করে হাত তুলে দিয়েছি। আল্লাহ আল্লাহ তোমার বান্দারা এখানে বসবাস করবে, আল্লাহ বিল্ডিং তৈরি হবে, মাবুদ তার উদ্বোধন করা হলো। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ তোমার দরবারে সাহায্য কামনা করছি, তুমি এই বাড়ির উপর সাহায্য আল্লাহ খাস রহমত নাজিল করো। রব্বুল আলামিন, দোয়া কালাম যা তেলাওয়াত করেছি ভুল ভ্রান্তি ক্ষমা করে আপনার দরবারে কবুল মঞ্জুর করে নিন। তবে হাদিয়া সোনার মদিনায় জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রূহ মুবারকে পৌঁছিয়ে দিন। তামাম পৃথিবীর ভিতরে মুমিন মুমিনাত যারা চলে গেছেন প্রত্যেকের আরওয়াহ পর সব হাদিয়া পৌঁছিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা আপনার দরবারে দুখানা হাত তুলে দিয়েছি, আল্লাহ তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। যেই উদ্দেশ্য নিয়ে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, আল্লাহ আমাদের উদ্দেশ্য আপনি কবুল করে নিন। আল্লাহ আপনার বান্দারা সকলে মিলে একত্রিত হয়ে Lumen Builders আল্লাহ নামে এখানে বাড়ি তৈরি করবে, বিল্ডিং তৈরি করবে। আল্লাহ এই বিল্ডিং এর উপর আপনি খাস রহমত নাযিল করেন। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ যারা কাজ করবে রব্বুল আলামিন আল্লাহ তাদের মাধ্যমে সুন্দরভাবে কাজটা যেন হয়। আল্লাহ আপনি আপনার কুদরতি ভাবে সহযোগিতা করিয়েন মাবুদ। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ এখানে যারা বসবাস করবে আল্লাহ সকলের উপর খাস রহমত নাজিল করেন। আল্লাহ রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে বাড়িখানা হেফাজত করেন। আল্লাহ আসমানি বালা থেকে আপনি আসমানি বালা আসমানে উঠায়া নিন, জমির বালা জমিতে দাবায়া দিন, হাওয়ার বালা হাওয়াতে মিশায়া দিয়া সকল প্রকার বালা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ।
রব্বুল আলামিন, আল্লাহ আপনার দরবারে খাস করে আমরা যারা হাত তুলে দিয়েছি, আল্লাহ আল্লাহ আপনি আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। এই বাড়িখানা ইসলামের দুর্গ হিসেবে কবুল মঞ্জুর করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ তোমার যেই বান্দা এই কাজটা শুরু করেছে, আল্লাহ আল্লাহ তেনার মকসুদে হাসানা আপনি পূরণ করে দিন। আল্লাহ শেয়ার যারা করতেছে, আল্লাহ যদি শেয়ার যদি কমতি থাকে আপনার কুদরত থেকে আপনি পূরণ করে দিন। ইয়া রব্বাল আলামিন, সকলের সকল প্রকার সমস্যা সমাধান আপনি দান করেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।